সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে সকাল সকাল একটি খবর দেখে মনটা খুব খারাপ হয়ে গেছে। বিগত আওয়ামী সরকারের পতনের পর দখল শব্দটির সাথে বাংলাদেশের ঐতিহ্যবাহী রাজনৈতিক দল বিএনপির নামটি সবচেয়ে বেশি উচ্চারিত হয়েছে। তবে এবার সেই তালিকায় নতুন করে যুক্ত হয়েছে গণ অধিকার পরিষদ। গণ অধিকার পরিষদ খুলনা জেলায় ঐতিহ্যবাহী একটি ক্লাবের জায়গা দখল করে সেখানে নিজেদের সাইনবোর্ড টানিয়ে দিয়েছে। এটি খুবই মন খারাপ করার মতো একটি খবর, কারণ বাংলাদেশের যারা পুরাতন রাজনৈতিক দল, এই পুরাতন রাজনৈতিক দলগুলোর সাথে নতুন যেসব দলগুলো আসছে, এই নতুন দলগুলোর কাছে মানুষের প্রত্যাশা অনেক বেশি যে তারা নতুন পরিবর্তিত যে সংস্কৃতি বাংলাদেশের মানুষ যেগুলো পছন্দ করে না বা যেগুলো থেকে বের হয়ে নতুন বাংলাদেশ তৈরির স্বপ্ন দেখছে, সেই স্বপ্ন তৈরি করার জন্য নতুন দলগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তবে আজকের এই খবরটি তাদেরকে অবশ্যই মর্মাহত এবং আশাহত করবে। তো চলুন দেখি আমরা খবরটির বিস্তারিত কি লিখেছে। ক্লাব দখল করে টানানো হলো গণ অধিকার পরিষদের ব্যানার। খুলনা নগরীর পঞ্চবীথি ক্রীড়া চক্রের কার্যালয়ের জায়গায় গণ অধিকার পরিষদের ব্যানার টানানো হয়েছে। ক্লাব সদস্যদের অভিযোগ, গতকাল সোমবার দোতলা ভবনের তালা ভেঙে পঞ্চবীথির সাইনবোর্ড ফেলে দিয়ে সেখানে গণ অধিকার পরিষদের ব্যানার টানান নেতাকর্মীরা। ব্যানারের কথা স্বীকার করলেও দলটির নেতারা বলছেন তারা অবৈধভাবে দখল করেননি। নগরীর শান্তিধাম মোড়ের একটি দোতলা ভবনে প্রায় 14 বছর ধরে পঞ্চবীথি ক্রীড়াচক্রের কার্যালয় রয়েছে। ক্লাবটির সাধারণ সম্পাদক নাজমুল মোল্লা জানান, ভবনটি গণপূর্ত বিভাগের কাছ থেকে বরাদ্দ নিয়ে তারা ক্লাবের কার্যালয় করেন। বরাদ্দ নেওয়ার পর যুবলীগ নেতা নাহিদ মুন্সি তার মায়ের নামে ভুয়া বরাদ্দ নিয়ে আসেন। এ নিয়ে আদালতে মামলা করে ক্লাব কমিটি। মামলাটি আদালতে চলমান। বরাদ্দ নেওয়ার পর থেকেই ভবনটিতে পঞ্চবীথির কার্যালয় রয়েছে।
নাজমুল মোল্লা অভিযোগ করে বলেন, গণ অধিকার পরিষদের 15 থেকে 20 জন নেতাকর্মী গতকাল দুপুরে ক্লাবের তালা ভেঙে ভেতরে প্রবেশ করেন। তারা আমাদের সাইনবোর্ড নামিয়ে তাদের ব্যানার ঝুলিয়ে দেন। আমরা ক্লাবের সবার সঙ্গে আলাপ আলোচনা করে এই বিষয়ে পরবর্তী পদক্ষেপ নেব। ক্লাবের সভাপতি রফিকুল ইসলাম খোকন বলেন, ভবনের নিচতলার একটি ও দোতলার চারটি কক্ষে পঞ্চবীথির কার্যক্রম চলে। অন্যান্য কক্ষে একাধিক সাংস্কৃতিক ও সামাজিক সংগঠনের কার্যালয় রয়েছে। গতকাল গণ অধিকার পরিষদের লোকজন ক্লাব ভবন দখল করে নিয়েছে। বিকেলে সরেজমিনে দেখা যায়, ভবনের দোতলায় পঞ্চবীথি ক্রীড়াচক্রের সাইনবোর্ডের জায়গায় গণ অধিকার পরিষদ খুলনা মহানগর ও জেলা কার্যালয় লেখা একটি ব্যানার ঝুলছে। গণ অধিকার পরিষদের কয়েকজন নেতাকর্মী ভবনের সামনে চেয়ার নিয়ে বসে আছেন, কয়েকজন দাঁড়িয়ে আছেন দোতলার বারান্দায়। ক্লাব সদস্য সাংবাদিক আবু হেনা মোস্তফা জামাল পপলু বিকেলে ফেসবুক পোস্টে লেখেন, রাজনৈতিক দলের নামে সরকারি সম্পত্তি ও ক্লাব দখল করল গণ অধিকার পরিষদ খুলনা। দখল হয়ে গেল খুলনার পঞ্চবীথি ক্লাব। তার পোস্টের নিচে অনেকেই কাজটি ঠিক হয়নি বলে মন্তব্য করেছেন। এই ব্যাপারে গণ অধিকার পরিষদের খুলনা মহানগর সাধারণ সম্পাদক শেখ রাশিদুল ইসলাম রাশেদ বলেন, পঞ্চবীথি ক্লাবে জুয়া সহ বিভিন্ন অপকর্ম চলত। আমাদের ছেলেরা সেগুলো বন্ধ করে ব্যানার লাগিয়ে দিয়েছে। ভবনটি গণ অধিকার পরিষদের কার্যালয় হিসেবে ব্যবহারের জন্য জেলা প্রশাসকের দপ্তরে আবেদন করা হয়েছে। অনুমোদন প্রক্রিয়া 70% এগিয়েছে। শিগগিরই আমরা অনুমতি পেয়ে যাব, তখন ভবন ব্যবহার করব। বিষয়টি খেয়াল করেছেন যে তারা অভিযোগ করেছে যে এই ক্লাবটিতে বিভিন্ন ধরনের জুয়াসহ অপকর্ম চলত। এখন প্রশ্ন হচ্ছে যে একটি সামাজিক সাংস্কৃতিক সংগঠনে যদি কোনো ধরনের আইন বহির্ভূত কিংবা অপকর্ম চলে থাকে, তাহলে তারা সেটার বিরুদ্ধে তারা পুলিশের কাছে অভিযোগ করতে পারত, মামলা করতে পারত কিংবা আইনি পদক্ষেপ নিতে পারত। কিন্তু তারা সেই পথে না গিয়ে তারা ক্লাবটি দখল করে ফেলল। এগুলো খুবই খারাপ একটা নজির। বাংলাদেশের মানুষের সত্যি দুর্ভাগ্য যে এই সব অপকর্ম, এসব রাজনীতির নাম বিক্রি করে এগুলো করা, এগুলো দেশের মানুষ অবশ্যই চায় যে এগুলো চিরতরে বন্ধ হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।